ও তো সম্প্রতি তো বিয়ে করেছে শুনলাম আর কি। তো বিয়ে করার কিছুদিন পরে অনিবার্য প্রতিক্রিয়া তো অজ্ঞান হয়, ওই জাতীয় তো কোনো ব্যাপার নেই নিশ্চয়ই আশা করি। অজ্ঞান হয়ে গেল এই গরমে নাকি বর্ষায়? যে অজ্ঞান কেন হয়? টেনশনে। যাকে মানে জীবনে পাওয়ার জন্য একটা অংশের মহিলা মহল পাগল হয়ে থাকতো, সেটা তো রাহুল নাকি? ভুলে গেলে চলবে নাকি? ওটাতে একদমই দিচ্ছে না গুল, ওর নাম রাহুল। সেই লোক তাকে যদি তোলে, এটা তো অনেক বড় পাওয়া, তো ধন্য হয়ে যাওয়া। কল্যাণবাবু নাকি একবার বলছিলেন যে তাকে দেখতে পেয়েছে বলে নাকি দিনটা খারাপ। হ্যাঁ, আমার না কিরকম লাগছে জানেন তো। কল্যাণবাবুর একটু পাশে যাওয়া উচিত ছিল, একটু জল দেওয়া উচিত ছিল। কল্যাণবাবুকে নাকি কিসের একটা নন্দন নন্দন সব বলেছে না, কিসের একটা নন্দন। উনি এর আগে ইলেকশনে সি এ নিয়ে বলেছিল সাবধানে থাকবে, ক্যা ক্যা ছি ছি বলে রাস্তা কি নাচ রে ভাই। দিদিও নাচছে, আবুল বাসারও নাচছে, শুভ সরকারও নাচছে, ক্যা ক্যা ছি ছি ব্রেক ডান্স হচ্ছিল সব। আচ্ছা, কটা মোল্লা বাইরে গেছে যে মাননীয়ার হঠাৎ করে এই সংশোধন তো ভয় কেন ভয় হচ্ছে? মাননীয়ার যেন কোথায় মনে হচ্ছে, মাননীয়ার যেন কোথায় মনে হচ্ছে ওই লোকগুলো আমাদের ভোটার, ওরা ওরা হাতছাড়া হতে পারে। আচ্ছা, ওই লোকগুলো কোন লোকগুলো? তারা হাতছাড়া হওয়ার জন্য মাননীয় ভয় কি? তাহলে কি মাননীয় জানে তারা অবৈধ? কল্যাণবাবুকে বলি, রুকবানুর রহমানকে চেনেন? রেজওয়ানুর রহমান ন্যায় পায়নি, তার মৃতদেহের উপরে গাছ তৈরি হয় তো, চারা গাছ তৈরি হয় না, চারা গাছ তৈরি হয়, একটা টিকিট তৈরি হয়েছে নদিয়ার কোনো একটা জায়গার টিকিট, সেই টিকিটটা পেয়েছে রেজাউর রহমানের দাদা রুকবানুর রহমান। জুনিয়র ডাক্তাররা বলছে ওই আমাদের নিয়ন্ত্রণে থাকলে তো মার খেত না, শুভেন্দু অধিকারীর নিয়ন্ত্রণে থাকলে মার খেত না। ঠেলা, কখন পুলিশ কাকে কোথায় মারবে এটা তো পরিস্থিতির উপর নির্ভর করে। এত আন্দোলন করার পরে, এত কোটি টাকা তোলার পরে, এত কোটি কোটি লোককে, লক্ষ লক্ষ লোককে রাস্তায় নামানোর পরে, এত রাত জাগার পরে আসলে কারো শাস্তি হলো না। এই শাস্তিহীনতার দায় কি অনিকেত বাবুরা নেবেন? টাকা বাজি, নেতা বাজি, পার্টি বাজি, এই তিনটে বাজি করার জন্য অভয়ের যে সাড়ে সর্বনাশ হলো, অভয়ের ন্যায় প্রাপ্তি, এর দায় কি আপনারা নেবেন? শুভেন্দু অধিকারীকে পাপী বলে সাব্যস্ত করার আগে, ব্যর্থ বলে সাব্যস্ত করার আগে আপনাদের ব্যর্থতা।
মহুয়া মৈত্র অজ্ঞান হয়ে গেলেন, জ্ঞান হারালেন মহুয়া মৈত্র। আমার সঙ্গে রয়েছেন শিক্ষাবিদ কাজী মাসুম আক্তার, কথা বলবো। আমি বলছি আজকে দিল্লির রাস্তায় পড়ে থাকতে দেখে সায়নী ঘোষদেরকে আমাদের আমাদের বলতে পারি আমি কিছুটা হলেও আনন্দ হচ্ছিল, কারণ কেন রাস্তার রাজনীতিটা যে কি, যারা রাতারাতি নেত্রী হয়ে উঠেছেন তারা হয়তো বুঝতে পারবেন না। আর একটা বিষয় হচ্ছে রাস্তায় আমাদের পশ্চিমবঙ্গের মানুষ নিয়ত পড়ে থাকে, প্রতিনিয়ত পড়ে থাকে। এই রাস্তায় পড়ে থাকাটা একটু বুঝতে হবে আপনাদেরকে, আর পুলিশের অত্যাচারটা কিভাবে হয় পশ্চিমবঙ্গে সেটাও একটু দেখতে হবে নাকি?
<laughs> রাস্তায় পথেই আবার হবে দেখা, হ্যাঁ নামবো সাথী। তো যাক, পথে ওই মহুয়া পথে মানে অজ্ঞান হয়ে গেছে না কি বললেন এটা? অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেল এই গরমে নাকি বর্ষায়? যে অজ্ঞান কেন হয়? টেনশনে। ও তো সম্প্রতি তো বিয়ে করেছে শুনলাম আর কি। তো বিয়ে করার কিছুদিন পরে অনিবার্য প্রতিক্রিয়া তো অজ্ঞান হয়, ওই জাতীয় তো কোনো ব্যাপার নেই নিশ্চয়ই, আশা করি। আমি জানি না সেটা। ফলে সেটা স্বাভাবিক একটা ব্যাপার, স্বাভাবিক প্রক্রিয়া মানব জীবনের, মানব শরীরের বিভিন্ন বিক্রিয়ার একটা ফল ওটা। আর অন্য বিষয় বলতে ডিহাইড্রেশন নাকি জানি না, বা প্রচুর টেনশন, ডিহাইড্রেশন টেনশন। কার ছোঁয়ায়? কার ছোঁয়ায়? বাবা, অনুরাগের ছোঁয়ায় বলছো না? মানে রাহুলের ছোঁয়ায়, অনুরাগের ছোঁয়ায় না তো? আচ্ছা, ও কি কংগ্রেস করতে কোনো সময় না? যাই না করতো। আচ্ছা, আমি মহুয়াকে নিয়ে কত কি বলবো না। আচ্ছা, সেই ওই ওই ইয়ে আছে বিশাল ব্যবসায়ী, ও আমাদের যে সেই দুবাইয়ে থাকে, হিরানন্দানি না কি নাম, সে ভালো আছে তো? হিরানন্দানি থাকলে অত অসুবিধা হবে না, মনে একটা আনন্দ থাকে না, দুবাইয়ের একটা আলাদা একটা ফ্লেম আছে। তো কি করেছে তো কুচুটে কেন? অসুস্থ লোককে তুলবে, এটা স্বাভাবিক কথা। সায়নই তুলতে পারে, রাহুলও তুলতে পারে। কদিন আগে তার দিদি কংগ্রেসই তো ছিল না, কংগ্রেসই তো আদি, সেই কংগ্রেসের যিনি আদি, যে পরিবারকে নিয়ে কংগ্রেসের এত রমরমা, সেই পরিবারের একজন যাকে মানে জীবনে পাওয়ার জন্য একটা অংশের মহিলার মহল পাগল হয়ে থাকতো, সেটা তো রাহুল নাকি? ভুলে গেলে চলবে নাকি? ওটাতে একদমই দিচ্ছি না গুল, ওর নাম রাহুল। সেই লোক তাকে যদি তোলে, এটা তো অনেক বড় পাওয়া, তো ধন্য হয়ে যাওয়া। অজ্ঞান হয়ে যাওয়ার পরও এত প্রশান্তি আসতে পারে, এটাও তো পাওয়া, এটা কি কম? পারেক অজ্ঞান হলো, তাই তো এই সুযোগটা পেল। আমার বক্তব্য হচ্ছে যে ওনার ট্রিটমেন্ট হওয়া দরকার, মানসিক আনন্দ। অজ্ঞান কি আবার কি ওই সুখেও কেঁদে ওঠে মন বলে একটা কথা হয় না? কোথাও কি প্রচুর আনন্দের দ্রুতি আছে নাকি আমি জানি না। তবে ওনাকে আমরা ওনার সুস্থতা কামনা করি। উনি আমাদের লোকসভার এত বড় জয়ী প্রার্থী, কৃষ্ণনগর লোক প্রচন্ড নাকি তাকে ভালোবাসে, তার নামে সকাল হয়, তার নামে সন্ধ্যা হয়, সব বলে টলে আর কি। আচ্ছা, কল্যাণবাবু কি বলছেন? কল্যাণবাবু নাকি একবার বলছিলেন যে তাকে দেখতে পেয়েছে বলে নাকি দিনটা খারাপ। হ্যাঁ, আমার না কিরকম লাগছে জানেন তো। কল্যাণবাবুর একটু পাশে যাওয়া উচিত ছিল, একটু জল দেওয়া উচিত ছিল। কল্যাণবাবুকে নাকি কিসের একটা নন্দন নন্দন সব বলেছে না, কিসের একটা নন্দন, আমি আর নাই বা মুখে নিলাম, তাই সব কথা বলতে নেই। সিনিয়র লোক না, এত বড় অ্যাডভোকেট, তোমার মধ্যে মামলা ঠুকে দেবে বেশি।
ওসব শোভা পায় মহুয়ার ভাষাতে, তোমার ভাষাতে শোভা পায় নাকি ওটা? আর মীনাক্ষীর ভাষাতে শোভা পায়, এদের ভাষাতে খুব শোভা পায়, তোমার ভাষাতে শোভা পায় না। আমি শুধু কল্যাণবাবুকে বলবো, রাহুল তো পাশে আছে, কল্যাণও একটু কল্যাণ দিক না, অকল্যাণ করছে কেন? ফলে মহুয়া ম্যাডাম সুস্থ হয়ে উঠুক।
এই যে এসআইআর এর বিরুদ্ধে কার্যত সংসদকে উত্তাল করে দেয়া, বিরোধী সাংসদরা সবাই এক হয়ে পথে নামলেন, আজকে বিক্ষোভ, সায়নী ঘোষও আজকে বিক্ষোভ দেখাচ্ছিলেন দেখলাম।
বিক্ষোভ দেখাচ্ছে। আচ্ছা, টালিগঞ্জে যেসব বেআইনি কাজকর্ম যেগুলো হয়, দু নম্বরে যেগুলো হয়, নোংরামি নষ্ট যেগুলো হয় টালিগঞ্জে বলছে, সেই সব নিয়ে কি সায়নী বিক্ষোভ টিক্ষোভ করে না? যেটা নিয়ে বিক্ষোভ করলে কেউ পাত্তা দেবে না সেটা নিয়ে বিক্ষোভ করে, যেটা কোনো ফলাফল নেই। একটা কথা দেখছিলাম খবরের কাছে, যে সিট যাদেরকে ভোটার তালিকা থেকে বাদ দেবে কেন দিচ্ছে সেটাও বলবে না নাকি, আমি জানি না সব কি ব্যাপার, কিন্তু ইতিমধ্যে অনেকে ভয় পেয়ে গেছে। অশোক কীর্তনিয়া কীর্তনিয়া আছে এমএলএ, তার না তার বাবার নাম নাকি ভোটার লিস্টে নেই, ওইদিকে লালু প্রসাদের ছেলের নাম ভোটার লিস্টে নেই। বেশ মজা হচ্ছে কিন্তু, খেলাটা কিন্তু ভালোই জমেছে।
কিন্তু পরবর্তীকালে নির্বাচন কমিশন নিজে জানিয়েছে বিজ্ঞপ্তি দিয়ে যে এই যে আপনি বললেন রাহুল, কার্যত আমি বলছি যার কথা আপনি বললেন লালু প্রসাদের ছেলে, যার নাম নাকি নেই, কিন্তু না, তার নাম রয়েছে, তিনি মিথ্যা প্রচার করেছেন।
তার নাম কি অনেকগুলো জায়গা ছিল, এক জায়গা আছে অন্য জায়গায় নেই, এই তো এটা প্রশ্ন। এক একজনের নাম চার জায়গায় আছে, তিন জায়গায় আছে, দু জায়গায় আছে।
এসআইআর মানে কি এনআরসি? মুসলিমদেরকে কি বাংলাদেশে পাঠিয়ে, তাহলে কেন বাংলার মানুষের মধ্যে ভ্রান্ত ধারণা সৃষ্টি হচ্ছে?
এটা হচ্ছে নিবিড় সংশোধনী। এই সংশোধনী হচ্ছে নর্মাল প্রক্রিয়া। ভারতীয় সংবিধান অনুযায়ী নির্বাচন কমিশনকে কিছু দায়িত্ব দেওয়া হয়েছে। কি কি দায়িত্ব? এক হচ্ছে ত্রুটি মুক্ত ভোটার তালিকা তৈরি করা। সেকেন্ড দায়িত্ব কি? ভোটের ঘোষণা করা। থার্ড দায়িত্ব কি? ভোট প্রক্রিয়াকে সুচারুভাবে সম্পন্ন করা। ফোর্থ দায়িত্ব কি? ভোটের গণনাকে সঠিকভাবে মূল্যায়িত করা, দেখা, নজরদারি করা। আর ফিফথ ফিফথ কাজটা কি? ভোটকে কেন্দ্র করে যে সকল বিতর্ক উঠেছে, বিক্ষোভ আছে, প্রশ্ন আছে, সেগুলো সুরাহা করা।
মুসলিমদেরকে নাকি পাঠিয়ে দেবে বাংলাদেশে, এনআরসি করে দেবে।
Muslim equal to N R C equal to Rohingya equal to Bangladesh, এটা খুব ভালো চলছে, লোক খাচ্ছে, খাচ্ছে, এরা করবে না, খাচ্ছে আর চেঁচাচ্ছে। এর সাথে অর্ধ কদিন আগে মুসলিম বুদ্ধিজীবীদের একটা সভাতে আমি ছিলাম, সকল বুদ্ধিজীবী, কিছু জাস্টিস ছিল, কিছু প্রফেসর, কিছু ডাক্তার, কিছু অ্যাডভোকেট সব ছিল। তাদের বলছিলাম আপনারা মানুষ নয়, সেটা ভাইরাল হয়ে যেত। লুকোনোর কি আছে? আপনারা মানুষ, আপনাদের প্রথমত মানুষ মনে করেন। আপনাদের মন্ত্রী মানে ওই যারা ক্ষমতাশালী তাদের ঘরে, নামটা বললাম না, তাদের ঘরে আইসিসিএন ডগ আছে নিরাপত্তার জন্য, কোনো বেঁধে রেখে দেওয়া।
কে কত বিশ্বস্ত অ্যাসিসিয়ান ডগ, তার সেই অনুযায়ী মূল্যায়ন। এমন একটা অবস্থা, একটা লোকের মূল্যায়ন এই মর্যাদা। সিদ্দিকুল্লাহ সাদা পোশাক আছে, দাড়ি আছে সাদা, সাদা টুপি আছে, তাকে যখন তখন লাথি মারা, তার নাকি লক্ষ লক্ষ ফলোয়ার, তার নাকি জামাতে উলেমা হিন্দ আছে, মুসলিম দুর্বৃত্তরাই তাকে ধরে ধরে মারছে।
আমি আরেকটা কথা আপনাকে এই প্রসঙ্গে জিজ্ঞাসা করব, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন খুব সাবধান থাকবেন, এই যে নাম কেটে দেওয়া, আমি বলছি আমাদের রাজ্যে কি সত্যি শিক্ষিত মুসলিমের অভাব?
আচ্ছা একটা কথা বলবো, মাননীয় এর আগে ইলেকশনে সিএ নিয়ে বলেছিল সাবধানে থাকবে, ক্যা ক্যা ছি ছি বলে রাস্তা কি নাচ রে ভাই, দিদিও নাচছে, আবুল বাসারও নাচছে, শুভ সরকারও নাচছে, ক্যা ক্যা ছি ছি ব্রেক ডান্স হচ্ছিল সব। আচ্ছা কটা মোল্লা বাইরে গেছে সিএ এর জন্য? পশ্চিমবঙ্গের বাইরে কটা মোল্লা গেছে? আসাম থেকে, ত্রিপুরা থেকে কটা মুসলমান, যারা এদেশীয় মুসলমান, যারা দীর্ঘ যুগ ধরে রাজ্যে দেশে বাস করছে, একটা একটা নাম বলো, একটা গেছে? তাহলে ক্যা ক্যা ছিচি করে কি হয়েছে? ক্লিয়ার? তেমন এটা সুদৃঢ় নিবিড় একটা সংশোধনী এসআইআর, কিছুই হবার নয়। বরং মাননীয় যেটা দরকার সেটা হচ্ছে যারা পরিযায়ী শ্রমিক, যারা বিভিন্ন রাজ্যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, মার খাচ্ছে, ধমক চমকের শিকার হচ্ছে বাংলা বলার জন্য, বিশেষ করে বাংলাও বলছে আবার মুসলমান মানে বাংলাদেশি, এই যে সরলীকরণ করে অন্য রাজ্যের অবাঙালিরা মুসলমান মাত্রই, বাংলা ভাষা বলা মাত্রই বাংলাদেশি, এই যে দেখে দেওয়া হচ্ছে, তারা যেন পশ্চিমবঙ্গের এগারো কোটিকে চেনে না, তারা যেন আসামের, ত্রিপুরার কোটি কোটি মুসলমানকে বা বাঙালিদের চেনে না, এটা তো একটা অসম্মান। মাননীয় উচিত তাদেরকে এখানে রিহ্যাবিলিটেশন দেওয়া, পুনর্বাসন দেওয়া, অথবা সেই রাজ্যে গিয়ে আওয়াজ তোলা যে তোমরা কেন এই পশ্চিমবঙ্গীয় বাঙালিকে অসম্মান করছো, কে তোমাদের অধিকার দিয়েছে? এটা না বলেনি, বলে না।
এক একদম একদম
আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা আছে, সেইটা করা, আর একটা কাজ করা গুরুত্বপূর্ণ কাজ, যে মুসলমানদের দেখবেন সেভেন্টি পার্সেন্ট নামের বানান, আধারে হোক ভোটারে হোক, দেখবেন বানান ঠিক নেই, এটা কেউ দেখে না। সেভেন্টি পার্সেন্ট মুসলিম ভোটারের আধার কার্ডে হোক অথবা ভোটার কার্ডে হোক নামের বানান উচ্চারণ ভুল আছে, সেইটাকে সংশোধন করা। যে সকল অন্তজ প্রান্তিক দলিত আদিবাসী বা মুসলমান, অ্যাকচুয়ালি গরিব লোকগুলো তো ক্ষতিগ্রস্ত হবে, ধনীরা কিছু হবে, প্রভাবশালী ধনীরা দেখবেন ঠিক তাদের ত্রুটি বিচ্যুতি থাকলে ফাঁক দিয়ে ঠিক বেরিয়ে যাবে। যেমন বাংলা বলা প্রচুর শিক্ষিত প্রভাবশালী অর্থবান লোক অন্য রাজ্যে বাস করছে, তারা মার খাচ্ছে, খাচ্ছে না? খাচ্ছে গরিব গুরবগুলো, পিছিয়ে পড়াগুলো। খেয়াল করে দেখেছেন যেন বাংলার একচ্ছত্র প্রাধান্য আধিপত্য এই বাংলাভাষী গরিবগুলোর আছে, তাই গরিবগুলো কোথাও মার, ধনীরা কোথাও মার খায়, এটা আদিম অকৃত্রিম একটা নিষ্পেষণ চলছে। আমি না আমি বলে নিই, মানিয়া ক্যাম্প করতে পারে তো, ক্যাম্প করে আগে থেকেই ঠিক করতে পারে কারা কারা সমস্যা আছে, তাদেরকে ঠিক করে দাও কাগজগুলো, অথবা স্যারের জন্য, এসআইআর এর জন্য যদি সত্যি করে কিছু লোক ভোটার তালিকা থেকে বেরিয়ে যায়, তার মধ্যে যারা সঠিকভাবে বেরিয়ে গেছে তাদের জন্য কিছু করা উচিত না।
আমি বলছি
সে হতে পারে রোহিঙ্গা, হতে পারে বাংলাদেশি, হতে পারে অবৈধ, তাদের বের করে দাও। আমি চাইছি বের করে দাও। কিন্তু কোনো পশ্চিমবঙ্গীয় কোনো ব্যক্তি তার ভোটার তালিকায় নাম থাকা উচিত ছিল, কাগজপত্রে কোথাও গন্ডগোল আছে, কোথাও একটা মিস্টেক হয়েছে, সেই মিস্টেকটা যাতে দূর করা যায় তার জন্য মাননীয় তার প্রশাসনকে কাজে লাগিয়ে, তার প্রশাসনে এসডিও বিডিওকে কাজে লাগিয়ে সেগুলোকে সংশোধিত করে তাদেরকে ভোটার লিস্টে আওতা আনতে পারে, তার জন্য ক্যাম্প করতে পারে, তার জন্য কর্মশালা করতে পারে। এটা হচ্ছে ইতিবাচক কাজ। এগুলোই করছে না ভয় দেখাচ্ছে? ভয় দেখাচ্ছে, কাজের কাজটা হচ্ছে না, ভয় দেখাচ্ছে। আচ্ছা, মাননীয়ার হঠাৎ করে এই সংশোধনীতে ভয় কেন ভয় হচ্ছে? মাননীয়ার যেন কোথায় মনে হচ্ছে, মাননীয়ার যেন কোথায় মনে হচ্ছে ওই লোকগুলো আমাদের ভোটার, ওরা ওরা হাতছাড়া হতে পারে। আচ্ছা, ওই লোকগুলো কোন লোকগুলো? তারা হাতছাড়া হওয়ার জন্য মাননীয় ভয় কি? তাহলে কি মাননীয় জানে তারা অবৈধ? তারা কি ভুয়ো ভোটারদের লালন করছে মাননীয়?
একদম একদম। আমি এসআইআর নিয়ে কথা বললাম আপনার সাথে। আমি বলছি অভয়ের মা বাবা কে আক্রমণ করা হচ্ছে, বলা হচ্ছে তারা নাকি প্রার্থী হবেন, কল্যাণবাবু বলছেন তারা প্রার্থী হওয়ার জন্য এইসব কাজ করছেন।
কল্যাণবাবুকে বলি, রুকবানুর রহমানকে চেনেন? ওর মা বলেছিল মুঝে ইনসাফ চাই। রেজাউর রহমানের মৃতদেহের উপরে একটা টিকিট তৈরি হয়েছে। রেজাউর রহমান ন্যায় পায়নি, তার মৃতদেহের উপরে গাছ তৈরি হয় তো, চারা গাছ তৈরি হয় না, চারা গাছ তৈরি হয়, একটা টিকিট তৈরি হয়েছে নদিয়ার কোনো একটা জায়গার টিকিট। সেই টিকিটটা পেয়েছে রেজাউর রহমানের দাদা রুকবানুর রহমান। যখন অভয়ের মা আক্রান্ত হয়েছে, যখন ফুলে গেছে, যখন তামান্নার মা তামান্নার মা দেখতে গেছে, তখন রুকবানুর রহমানের মা দেখতে যায়নি। কারণ রুকবানুর রহমানের মায়ের সেই আওয়াজ মুঝে ইনসাফ চাইয়ে হারিয়ে গেছে। আচ্ছা, কল্যাণবাবু হারিয়ে গেল কেন? আজকে তামান্নার মাও একটা মুখ হয়ে উঠেছে। কেউ তো বলবে তামান্নার মা টিকিট চাইবে, তাই না পাচ্ছে। মাননীয়া, আপনাকে বলি, আচ্ছা, মুসলমানদের কোনো ছেলে মেয়ে মারা গেলে তবে কি তার বাম্মারা বিখ্যাত হয়? খুব ঠান্ডা মাথায় বুঝতে হবে, মুসলমান হোক বা পিছিয়ে পড়া হোক, বাম্মা তখন বিখ্যাত সেলিব্রিটি যদি তার পিতা তার সন্তানকেও মৃত্যুবরণ করে অন্যায়ভাবে এবং টিভি চ্যানেল সেগুলোকে দেখায়। যেমন যেমন আলিপুরদুয়ারের যে মেয়েগুলি এই বিগত আমাদের তিলোত্তমা আন্দোলন নয়ই আগস্ট থেকে শুরু হয়েছিল, তারপর অক্টোবর মাসে ওই আলিপুরদুয়ারে একটি সাত বছরের মেয়েকে গণধর্ষণ করে জ্বালিয়ে দেওয়া হয়। তারপরে নভেম্বর মাসে এক দু তারিখে ছ সাত বছর একটি মেয়েকে গণধর্ষণ করা হয়, তারপর মেরে তাকে জলে ভাসিয়ে দেওয়া হয়, ডুবিয়ে দেওয়া হয়। তারপরে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের বাইশ তারিখে বাইশ বছর একটি মেয়েকে প্রথমে গণধর্ষণ করা হয়, তখন তার তার ডেড বডি পাওয়া যায় ওই পাট খেতে। একটার পর একটা গণধর্ষণ, একটার পর একটা হত্যা। এই তিলোত্তমা আন্দোলন নিয়ে যারা দাবি করছে আমরা সমাজ সংশোধন করছি, তখন সমাজ আরো অপবিত্র হচ্ছে। তাদের পিতামাতাদের কেউ চেনেন?
অভয়ের বাবা মাকে চেনেন, অনেক আন্দোলন হচ্ছে, তাদের পাশে কেউ দাঁড়িয়েছেন? আমি
আমি বলছি বারবার করে এই যে আমি বলছি তাদেরকে সোশ্যাল মিডিয়ায় কটাক্ষ করা হচ্ছে, দর্জি কাকিমা একটা প্রফেশনকে পুরো ছোট করা হচ্ছে, তারপর বলা হচ্ছে তার মাথা ফুলে আলু হয়ে গেছে। আমি বলি এই যে সমর্থকদের এই যে পোস্ট, পুলিশ তো আমরা একটা কিছু পোস্ট করলে সেগুলোকে লক্ষ্য রাখেন, এইগুলোকে লক্ষ্য রাখতে
জুনিয়র ডাক্তাররা মজা করছে, জুনিয়র ডাক্তাররা বলছে ওই আমাদের নিয়ন্ত্রণে থাকলে তো মার খেত না, শুভেন্দু অধিকারীর নিয়ন্ত্রণে থাকলে মার খেত না। ঠেলা, কখন পুলিশ কাকে কোথায় মারবে এটা তো পরিস্থিতির উপর নির্ভর করে। আচ্ছা তাই নাকি? তাহলে এই যে নির্ভয়ার আন্দোলন তো প্রথমে শুভেন্দু করেনি, তো অভয় বা নির্ভয়া ওই কি নাম তিলোত্তমা, অসংখ্য নাম আছে। এই যে আন্দোলন এত কিছু করার পরে অপরাধীর শাস্তি হলো না, এর দায়টা তাহলে কি জুনিয়র ডাক্তার নামে? উত্তর দাও। তখন তো শুভেন্দু অধিকারী ফিল্ডে ছিল না, তখন তো বিজেপির লোকের ওই অগ্নিমিত্রা পালকে মঞ্চ থেকে তাড়ানো হচ্ছিল, জাস্টিস গাঙ্গুলিকে মঞ্চ থেকে অসম্মান করে তাড়ানো হচ্ছিল। তখন তো কন্ট্রোল ছিল এসইউসিআর হাতে, বামেদের হাতে। ওর বাবা তো স্বীকার করে নিয়েছে কদিন আগে, স্বীকার করেছে দুদিন আগে, স্বীকার করেছে তো। তাহলে এত কিছুর পরে, এত আন্দোলন করার পরে, এত কোটি টাকা তোলার পরে, এত কোটি কোটি লোককে, লক্ষ লক্ষ লোককে রাস্তায় নামানোর পরে, এত রাত জাগার পরে আসলে কারো শাস্তি হলো না। এই শাস্তিহীনতার দায় কি অনিকেত বাবুরা নেবেন? উত্তর দিলেন। এই পাপের ভাগী কি আপনারা? আপনাদের এই আন্দোলনের কোনো ফাঁক আছে বলে আপনাদের আন্দোলনটা কেউ কেউ বলছে টাকাবাজির আন্দোলন, নেতাবাজির আন্দোলন, পার্টিবাজির আন্দোলন। টাকাবাজি, নেতাবাজি, পার্টিবাজি, এই তিনটে বাজি করার জন্য অভয়ের যে সাড়ে সর্বনাশ হলো, অভয়ের ন্যায় প্রাপ্তি, এর দায় কি আপনারা নেবেন? শুভেন্দু অধিকারীকে পাপী বলে সাব্যস্ত করার আগে, ব্যর্থ বলে সাব্যস্ত করার আগে আপনাদের ব্যর্থতা। কিছুদিন পর দেখবেন আপনাদের যে সুখ্যাতি ছিল চরমতম কুখ্যাতিতে পরিণত হয়েছে। কাজী মাসুম আক্তারের এই কথাটাকে মেনে নেবেন? আর আপনারা যে টাকা তুলেছেন কোটি কোটি টাকা, অভয়ের বাবা মা ওই টাকার হিসাব চাইবে, একদিন ওই টাকারও হিসাব দিতে হবে। কন্যাটা অভয়ের বাম্মার, আপনার নয়। আপনাদের বেকি অভিনয়, আপনাদের বেকি সমাজসেবা, মেকি প্রেম অচিরেই মিথ্যাচারে পরিণত হতেই হবে। এটাই নিয়তির ধর্ম। ধন্যবাদ।